আসসালামু আলাইকুম। লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও আবেদন বঞ্চিতদের। বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে একবার আবেদনের সুযোগের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি ডাক দিয়েছেন সতেরোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েও আবেদন বঞ্চিত সাতশো উনচল্লিশ জন প্রার্থী। আগামী সোমবার চব্বিশ জুন থেকে এই কর্মসূচি পালন শুরু হবে। বৃহস্পতিবার বিশে জুন সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও আবেদন বঞ্চিত সাতশো উনচল্লিশ জনের পক্ষে রাজ্জাকুল হায়দার, ইউসুফ ইমন, হামিদুর রহমান রন ও আরিফ খানের পক্ষে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ভুক্তভোগীদের পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সতেরোতম নিবন্ধনে সাতশো উনচল্লিশ জন প্রার্থীকে আবেদন বঞ্চিত করায় এবং দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে একটিবার আবেদনের সুযোগ দেওয়ার দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে আগামী চব্বিশ জুন সকাল দশটায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হবে। চাকরি প্রার্থীরা জানায়, দু হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রিলি, রিটেন ও ভাইবা পর চূড়ান্ত ফল প্রকাশিত হয় গত বছরের আঠাশ ডিসেম্বর। এক বছরের একটি নিবন্ধনের কার্যক্রম শেষ করতে প্রায় চার বছর লেগেছে। এতে তাদের এতে আমাদের সাতশো উনচল্লিশ জনের বয়স পার হয়ে গেছে, অথচ সনদের মেয়াদ তিন বছর থাকা সত্ত্বেও একবার আবেদনের সুযোগ দেওয়া হলো না। কিন্তু বিগত গণবিজ্ঞপ্তিতে সবগুলোতে ছাড় দেওয়া হলেও সতেরোতমদের ক্ষেত্রে কেন ছাড় দেওয়া হয়নি? চাকরি হবে না তাহলে পাশ কেন করালো? সনদ বা কেনই দিল? উল্লেখ্য, এর আগে একই দাবিতে ntrca এর কার্যালয়ের সামনে ও জাতীয় প্রেস ক্লাবের সামনে একাধিকবার শান্তিপূর্ণ মানববন্ধন, আমরণ অনশন কর্মসূচি পালন করেন সারা দেশের সতেরো পঁয়ত্রিশ ঊর্ধ্ব নিবন্ধনধারীরা। এছাড়া আবেদনের সুযোগ চেয়ে প্রধানমন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং ntrca chairman বরাবর স্মারকলিপি দিয়েছেন তারা। ধন্যবাদ।